না বেশি ঢিলাও না কিন্তু,
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই?
এটা কার জন্য?
আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। শপিং তো করলাম, আপনারা দেখতে পাবেন শপিং করছি।
মানে এগুলা চেঞ্জের রং উঠে গেছিল জামা, ফেরত নিছিল, চেঞ্জ করে নিয়ে আসছি।
তো সবচেয়ে কথা হলো আজকে সারাদিন এই যে ভাবি, আমি ভাবছিলাম বাংলাদেশে মনে হয় ওয়ান পিস আছে, এই ওয়ান পিস এই দাঁড়ান করবেন না আমাকে, আমি ভাবছিলাম বাংলাদেশে মনে হয় এই ওয়ান পিস আমি আসছিলাম যে মার্কেট ঘুরি, কিন্তু তার চাষ ফেল, না না তার চাষি আমারে ফেল করে লাইছে।
তোমাদের মতো দুইজনে পাঠাইলাম।
যাই কাজ আমি আমি একদম ই করে এমন কোন দোকান নাই যে না দাঁড়ায়,
যাক, এতদিন পরে আমার আম্মু মনের মতো একজন পাইছে মার্কেট করার মতো।
মানে কিনুক আর না কিনুক এমন দাঁড়ায়, বুঝছিস কি অবস্থা। যাই হোক, অনেক কেনাকাটাও করছি, সব শুধু যে দাঁড়ায় রয়েছে তা না, এমন না যে মার্কেটে ঘুরছি, এক একটা এক এক জায়গায়, এক একটা এই কোনায়, একটা ওই কোনায়, একটা ওই কোনায়, দেখেন কেনাকাটা করছি কত। তারপরে আবার মনে করেন সে চোখের চোখে ব্যথা পাইছে সেই জোরে
সব না তোমার লিগে রাখি না। কে কে কিভাবে
আমার চোখ মুখে কি অবস্থা, আরো দেরি হয়েছে এইভাবে, আরো কিন্তু দেরি হয়েছে চোখের জন্য।
ডাক, হ্যাঁ
তোমার ওই আব্বুর মতো চোখে আমার কি হয়েছিল কি যেন পড়ছিলাম, আমি তাকাতে তাকাতেই পারছিলাম না।
ও বাতাস হয়ে যাবে। পরে
তোমার
তানজিলা, আমি তার তার কাকির আমার এই কোটির কিচ্ছা কইলাম, এই কোটি যে কত মানুষ চাইছে এইটা আর পায় নাই কে, কিন্তু এইটা মনে করেন এই যে কইলাম যে প্রথমেই আমাকে দিছিল অনার, তারপরে তার সে কইতে পারে না যে দে তোর এই বিক্রি করি না,
হ্যাঁ সেই উনি আর ব্যবসা করতেছে না এখন,
এখন আর বিজনেস
করে কিন্তু এখন বড় খেমা ঠেমারে করে মনে হয়, করে কিনা আমি যাই না। যাই হোক, হ্যাঁ এখানে এই দেখেন অনেক কেনাকাটা করছি। খাবি না তানজিলা, খাইছিস কিছু ভাত? তাহলে খাইবে না পরে। এই আস্তে আস্তে আব্বু লাগবো। খাইছো তুমি? তুমি খাইছো তোমারটা খাইছো? দেখেন ও কিন্তু ঠিকই খাইছে। তান তানও খাওয়া শেষ। তান তোমার আপুর জন্য আনা হয়েছে এই কদবেল, ভালো লাগতেছে আব্বু?
আমি অল্প একটু নিচ্ছি এখান থেকে।
ভালো লাগতেছে? পছন্দ হয়েছে শোনা?
না না পারবে না তুমি খাতি।
এটা হলো আমাদের বৌমা, বাচ্চা বৌমা, তাই না? মিষ্টি বৌমা, এটা মিষ্টি বৌমা, বেটার বউ এবং মিষ্টি বেটার বউ কয় এমন ফাত্র শাশুড়ি পেয়ে আমার জীবন ধন্য, এমন এমন শাশুড়ি পেয়ে আমার জীবনটা ধন্য, আর কিছু হোক আর না হোক।
বেটার বউ, বেটার বউ, বেটার বউ।
না
আরে জান্নাতেই এক ধরনের মজা।
না, জান্নাত খুব ভালো মেয়ে। জান্নাত শুধু ভাবির ডাইনাত বাম হইব, এটা করে দিব এটা করে দিব, না রে একটু টুকটাক।
এই একটা কিন্তু আমার জন্য নিয়ে আইছি চিরা ভাজা।
কি এটা?
সাফওয়ানের বউ কি হইব বুঝা যাইতাছে না,
ও সাফানের বউ তো আইব বহুত পরে, সাবান রে
কিন্তু কাকিমার দুঃখ কষ্ট বুঝতে হইলে রে বুঝতে হইব না।
এটাই।
আমার তো যে বুঝবে না তার জীবনে লস।
কি লস,
এটা বুঝতে পারলো, এটা বুঝতে পারলো না, এটা তো লস।
এটাই লস, বুঝতে পারলো না এটাই লস না। তান তো আমার দুঃখ কষ্ট বুঝে না।
অনেক বুঝি গো, আমার চেয়ে কেউ বুঝে না
হ্যাঁ
কই রাখছো আমার জন্য?
বেশি।
কি
কি রাখছে?
এই যেটার মধ্যে কোনটা খাবি, ওইটা খাবি না ওইটা খাবি?
দেও একটু একটু খাইলেই।
ও প্লাস্টিকের সহ দিলে,
তো কি হয়েছে
প্লাস্টিক সহ দিতে হয় না, পুরি তুরি গেলে এটা দিও।
পড়বো কেন? এটা দে না, দাও সারোগা।
হয় এটা তো
ওটার ভিতর কি?
এর মধ্যে একটু বার্গারও রাখছে তান তোর লেগা,
আমি কিন্তু আমি কিন্তু
ওটার ভিতর কি?
ওইটার মধ্যে স্যান্ডউইচ।
তানজিলা কালকে চাই,
কেমনে যাবো না কাকিমা, আমার ভয় লাগে যাইতে।
আমি আসি নিয়ে যাবো না তাহলে।
কিন্তু আমি যাবো না,
চলে আসো না কেন?
আচ্ছা যাও, আমি আমি
আমার তো কালকে ঘরে, কালকে আমার লকডাউন চলবে, ঘরে বাইরে যে সব ডিমলি দাঁড়া থাকবি ঘরে বাইরে বাইরে।
ও ডিম ভাঙবি মাথায়, এই
ওরে আল্লাহ রে,
হ্যাঁ
জন্য সকালে চলে যাবা যাতে ডিম ভাঙার সুযোগ না পায়।
না,
হ্যাঁ সকালে
পরের দিনে পরের দিনে আরো দুই ভাঙবি।
ও ডিম ভাঙবো, এই আশাই আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাবি ভাঙবি নি আমার বাড়ি।
কি
ডিম ভাঙবো।
আর আম্মুকে আমি আগে সাবধান করে, বিকালে যদি না আসে আমার আম্মু, আমি এই ঘর ভেঙে দেবো, টিভি মিভি রাখবো না, আমি ভেঙে ফেলাবো না সবকিছু।
বিকেল হতে হতে চলে আসবে।
আল্লাহ রে, আমার পোলা
এবার তো আম্মু তার জন্মদিনই করতে চায় নাই, তার দিয়ে নিয়ে আসলি।
আমি সব থাকবে দিদি, এখন আমার প্রেস্টিজে লাগিয়ে দিলাম, সব টিভি মিভি ভেঙে ফেলাবো, তারপর বুঝে নিও।
ওরে বাবা রে, ওর প্যাস্ট্রি
ওরে আল্লাহ, দেহি তান চেহারা তার দেহি আশা দেহি
পাঞ্চার হয়ে গেল।
আমি কয়ে দিছি কেক টেক বানা, ও কেক টেক বানা রেডি রাখবে, সবকিছু খাবার দাবার রেডি রাখবে। বড় ভাইরাও আসবি,
তাই আইতে কেউ
বড় ভাই আসবি আমার অনেকগুলো।
আমার হয়ে গেছে ভাবি,
দেই একটু গরম। হ্যাঁ না
হ্যাঁ কাকিমা, হ্যাঁ দেখতেছি।
আমার এখন ভালো।
ভাতটা হয়ে গেছে, আছে এখনো ঢুকাবো এক মিনিট।
কত গরম দিছিস তান, কয় মিনিট দিছিস?
ওইটা সত্যি ঢোকায় না
অনেক গরম হয়েছে, এর এক মিনিট।
একদিন তোমার ভাইয়া দিয়েছে ওইটা সহ আগুন ধরে গেছিল। ওইটা সব খবরদার দিবেন না ভাবি, আজকে দিছেন দিছেন, ওইটা কিন্তু আগুন ধরে যায়।
মানে আমি তো দিছি তিরিশ সেকেন্ডের জন্য এটা চলে, ও তো দিছে এক মিনিট, বুঝেন না কে?
ওই যে একবার চশমা দাও দাও করে আগুন ধরে গেছিল আমার ওভেনের ভিতরে।
তিরিশ সেকেন্ড এক মিনিটও চলে না রে।
বাবা গরম হয়ে গেছে।
এগুলো দিবাই না তুমি, প্লেটে দিবা।
না আমি আজকে আম্মু কোনো প্লেটে দিতে
হ্যাঁ চেঞ্জ করলাম তো।
দাঁড়াও,
তো এই দেখেন
জমজম সুন্দর হয়েছে। হ্যাঁ সুন্দর হয়েছে, কালারটা সুন্দর।
ভালো না,
কালারটা সুন্দর না?
এটা ওইটা জান্নাতের ওইটার বদল।
হুম, কই থেকে আনলা?
এটা আমি ফ্যান্সি থেকে।
ফেন্সি থেকে? তোমরা যাবা ওই দিকে মারা খাবা ওই দিকে।
না না এখন আর দিতে পারে না, এখন তো আমরা বুঝি।
ওই যে অবস্থা সুন্দর হয়েছে।
এই যে এটা কিন্তু শুকনা তো কি করবা না, ভিটা নাই
একটা
না কয় সাইজ আনছে এটা?
এটার,
এটা সুন্দর
কত? না সত্যি এটাই ঠিক আছে।
এর চাইতে আর নাই, এটা ছাড়া তো আর
সুন্দর লাগতেছে।
আমারটাও একটু লুজ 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 লুজে আনছি।
সুযোগ নাই।
হ্যাঁ
হ্যাঁ এটাই ঠিক আছে, একটু লুজ লুজই ভালো লাগে, ওই এটাই ঠিক আছে।
হ্যাঁ পকেটও আছে।
অনেক কষ্ট করছি আমি।
ঘুম পাইছে।
না খুব বাইরে
তাই করেছেন।
খাওয়া শেষ হয় না, কিন্তু ভাবিরা যাইবো গা।
এখন তো কমে গেছে।
আল্লাহ, বউ পাশে থাকলে ওটা কেমন লাগে না?
একটা সস, সসটা পোলা ফেলে দিলে
কোন কই
দাঁড়ান ভাবির একটা নিয়ে চকলেট দিয়ে দিই।
শেষ পর্যন্ত চকলেট কিনে গাদল দিলেন।
সব কথার এক কথা, চকলেট হলো আমি কিনছি, আমার নয়তো এটা নেশা, বুঝলাম।
এটা
মনে করেন আমার বয়স হলো হয়ে গেছে তখন কি কম চল্লিশ হয়ে যাবো, আর বেশি দিন নাই, সময় নাই। তো পোলা আর যদি আট চার বছরের পোলার গলার লগে না পারি তাহলে হইলো মানে কেমন চিল্লাইতেছে, কোনো কথাই শোনা যায় না। বৌমা খাবা? একটাতেই
অল্প অল্প নাও, আমি খাওয়া হবে না। এরপর এরপর নতুন হাত করে
কিনবেন না তো? ও কই রাখছেন? ওই দিন আপনি তো রাখলেন। এই শাড়ি কই রাখছিলি কালকে? বললাম যে আল্লাহ আদে থাইটা কি ভেঙে লাগবো নি?
ও আজকাল বেশি চলে যাবে, তুই কি আজকাল বেশি চলে যাবে?
ওকে বৌমা,
তোমার আম্মুর জন্য, তোমার জন্য আমি শুধু কালকে দিছি, নাহলে আজকে খাওয়াইলে আমার শেষ হয়ে যেত।
কি মাত্র চলে যাবে ভাইয়া, দেখো মাত্র চলে যাবে, দেখো ছবি তুলছে।
সত্যিকারের কথা, আজকে খাওয়ালে আমি তোমার আম্মুর সাথে কথা বলি ডেট ফিক্স করেছি, তাহলে ও যদি বলতো বাইশ তারিখে কিন্তু আমার তানের জন্মদিন।
আর তো ওখানে কথা বলছি ওই না
আমার তো ওইটাই মাথায় ছিল না তানের জন্মদিন যে।
আরেকটা চাকু বাইর করে দাও, আরেকটা
তারপরে
আর
আমি আমি
আপনার
তোমার ছেলে আমার নিয়ে এলো
না আমি একুশ
আর তোমার
হ্যাঁ
তারিখে মনে করছি তানের জন্মদিন।
আর তোমার আম্মু, তোমার আব্বু তোমার আব্বু বলছে যে উনিশ না বিশ একুশ বা বিশ আবার প্রোগ্রাম আছে।
আমি কই শোন তাহলে প্যাঁচটা লাগছে কোথা থেকে? হ্যাঁ হ্যাঁ বিশ একুশ হলো আমার পোলা, আমার হলো স্কুলের জন্মদিন।
আর তোমার আম্মু বললো যে আমি আপনার ভাইয়ের অনুষ্ঠানে যাব আজকে, কয় তারিখ?
বাটন নাই, তুই বাটন নাই,
একুশ তারিখে।
আব্বু আছে আব্বুর স্কুলের ধান্দা নিয়ে, আর তুমি
বাটন
কিন্তু
আছো অনুষ্ঠানের ধান্দা নিয়ে, টান টানে।
আম্মু শোনো, আমার কথা শোনো আম্মু, তুমি কি
কও তো আম্মু, তোমার বুদ্ধিটা কও তো আম্মু, আমি তোমার বুদ্ধিটা শুনতে চাই।
কি জন্য ইউজ করে
তুমি কি আমাদের বাসায় যেতে চাও?
তাবিয়া দিলে কাজে লাগবে।
তুমি আমার নিষ্পাপ একটা মাইয়া, কও তো তোমার বুদ্ধিটা।
ইউজ করে না আমি বাইর করছি, ইউজ করে দেখি,
দেখ
হুম
ওই দেখিস না বোতল আছে
শোনাই যাচ্ছে না
হুম
কিনা
রে, কি বলতেছে বোঝাই যাচ্ছে না।
কাঁচের বোতল, কাঁচের বোতল এনে
এই ভাইয়া ঠিক আছে করতেছে, ভাইয়া যখন ঘুমায় থাকবে আপু কি সুন্দর করে সাজাবো, আমি করতে দাও।
কত বুদ্ধি তোমার।
বাইরে দিয়ে কাঁচের বোতল বানাইছে।
এই যে পেলাম না, দেখছেন কত ব্রেন এলাম মাইয়া, ঘুমায় থাকবো সারপ্রাইজ দিব।
আচ্ছা আম্মু
আমি তো জানি গা বইনের আপুর আমি সারপ্রাইজ দিব।
কালকে আসবা না তো? কালকে? হ্যাঁ, এই তাবিয়া কিন্তু যাবে আমার এখানে।
তাবিয়া যাবে না?
তা আমি আজকে গেলে গা তার চিন্তা বই নেই করবি কেন, আমি যাব কেমনে? এটা আবার কেমন হইলো? কিন্তু সাবধানে থাকুস।
তুমি এতক্ষণ ফোনটা চালাচ্ছ।
তো তুমি আজকে যাবা আমার সাথে?
হ্যাঁ
আজকে যাবে? কালকে?
তাহলে কালকে তুমি রান্না বান্না করবে না, তোমার ছেলের ফ্রেন্ডরা বলে আসবে, তো বিরিয়ানি রান্না করে দিও সব সাথে।
সন্ধ্যার সময় না খাওয়ানোর দাওয়াত, তো সমস্যা নাই।
লাগেনি আমার।
আইসা আমি কইছি এখান থেকে সব রেডি টেডি করে থুয়ে যান অর্ধেকটা, সকালবেলা ঘুম থেকে উঠা বাকিটা আমি কইছি তুই যাবি ওই টাইমে।
ওই ওই তুমি ফোনটা দাও, এখন চলে যাবো, এখন চলে যাবে, এখন তুমি ফোনটা চালাও গা, পরে চালাতে পারবো না।
আবার যে ওরা আয়া পড়বে যে টাইমে ওই টাইমে আমি আয়া পড়বো হ্যাঁ লগে।
আচ্ছা, আমি টাকা বলা নেই, চলে আসুন।
কালকে আমার পুরা হ্যাপি বার্থডে।
দেখে শুনে থাকো। আর মন খারাপ হাসি
যাই দেখি আমি যদি শরীফুলের গাড়ি পাই তাহলে নিয়ে যাবো, তাহলে আমরা একসাথে রেডি টেডি হয়ে আচ্ছা যান ভালো
এই সাফওয়ান কি যাবা না থাকবা?
গাড়ি পাই নাই।
সাফওয়ান, সাফওয়ান আসো আসো।
তাহলে আম্মু সকাল সকাল, আম্মু সকাল সকাল তাহলে বিরিয়ানি রান্না করে ছেড়ে দেবো।
তুই এটা নিয়ে আমি কি করবো আমার ব্যাপার, বিরিয়ানি রাঁধি না কুত্তা বিরিয়ানি রাঁধি আল্লাহ
আচ্ছা যাই রান্নাও কিন্তু বড় ভাইরা আসবেন, আমার আসবেন কিন্তু বিশ জনের মতো আসবেন,
কি
দশ জন আসবেন, আর দশ জন আসবেন।
এক কার অটোওয়ালা ঝগড়া লাগাবে।
ঝগড়া লাগাবে তখন আনবে।
অটোওয়ালা ঝগড়া শুরু করে দিছে।
সাফওয়ানের ফুটাটা পড়া যাবে নাকি?
আমি পড়াই কো
পাখির কাছে ফুলগুলো আমার কয়েছে
গাড়ি ওইখানে চার্জ দেয়, চালু করে যায় চার্জ দিকে ওই যে ওখানে এই যে সাইডে ঢোকাবো, চার্জ চার্জ
কাকি আমার ক্যামেরা ধরে রাখো। যাই হয় হোক
বাই বাই তাবিয়া।
সব ঠিক আছে, আমরা গেছ নাইছে।
কি চাপো তুমি তো দেখছি
না না, সুমন মোটা করছে, অটোওয়ালা না।
ওই যে আপু, ওই দুইটা তোলা লাগবে, অটোটা আলাগ বলো, ওই যে ওই ব্যাগ আর তেলের বোতল।
ও এই যে ফুল দিয়া আপনাকেও আমি দিলাম।
হুম,
এ কোনটা আমার? এটা আমার।
হ্যাঁ, আমারটা ওই যে
দেখি দে আপনারটা দেখি আগে মিয়া, যেটা সুন্দর এটা রেখে দিন।
ওই যে এটা হচ্ছে মাথা, আপনাদের পলিথিন আলাদা, এটা
দেই না কোনটা সুন্দর সেটা দেন, সেটা রেখে দেই। আপনি তো নষ্ট করে লাইবেন, আমি তো থুয়ে দিন খামো। গোলাপ ফুলের উপটান বানান যায় জানেন।
আমি
দেখি এ কোনটা ভাল লাগে দেখতে বাবু?
এটাই বেশি ভালো লাগতেছে,
এটা আপনি জমাই রাখছেন তো এই জন্য ফুল।
দুইটাই সুন্দর লাগতেছে, কিন্তু আপনারটা টকটকা, ওটা একটু কালচে।
হ্যাঁ এই কস্তা কোনটা সুন্দর লাগে? পানিও না, পানি নিয়ে গেত
আপু খাবা বার্গার?
একটু কাইটা রাইখা দাও অর্ধেকটা। আসো ভাবির একটু দাও।
ওই তো আধা করো।
তো এই বার্গারটার দাম কত জানিস তান? কত শুনি, কত কস না শুনি।
এটা দাম বেশি আমি জানি, গ্যাস করি
ওই যেখানে,
হেলদি ফুড না
হ্যাঁ
হবে তিনশো চারশো।
চারশো টাকা একটা বার্গারের দাম।
দেখো দেখো গ্যাস দেখছো?
হুম, খা গ্যাস দেখছো, দেখছো নি? দে ভাবির দে, ভাবির থিয়ে খাইতেছস তো। ভাবি হইল, হ্যাঁ দেন কয়টা রাখি।
কমলা কি রাখবেন? কমলা
ভাবি হইল সাজানোর জন্য নিচ্ছে, সমস্যা নেই।
সাজাবো।
রাখো তা আপুর জন্য রাখো একটু, ওইটাও একটু রাখো, তাবিয়ারে দাও, ভাবির একটু দাও, ভাবিরে দেখ দিছ? হ্যাঁ সাফানরে দিছো, দাদির একটু দাও।
ওইটা ওখানে রাখ, আবির লালটা ওইটা এখানে রাখ, টেবিলে রাখ, ওটা খাবার।
এটা তোমার না মা, এটা ওই যে ভাবির স্বামীর জন্য আনছে মা।
আরে আপ ভাবির স্বামীর জন্য এটা নেয় না।
ভাবির কিছু কেনেন নাই,
না
খুলে দেখাও।
কিছু কিনে নাই, কিন্তু বিশ হাজার টাকা শপিং দিছে।
বিশ হাজার।
তোমার জন্য তো ভাবির বললাম, এটা ভাবির স্বামীর, ওই যে ভাবি আছে না, ওই দেখো টুকটুকা ভাবি, ওই ভাবির স্বামী। লাইট জ্বালা, মোবাইল ঘরে লাইট জ্বালা।
এভাবে বাজার দাম কি দিছেন কি?
হ্যাঁ
কই
ওই যে
ও বলে খাইবো তান্দুরি রুটি দেখে নেব,
হ্যাঁ না
দুইটা আনছে না একটা।
কাঁদুক, ও কাঁদুক, এক দুটা একটুক্ষণ কাঁদলে কিছু হয় না।
আর আব্বু তোমার জন্য আনছে জন্ম খাবার, আসো।
দেন দেন
না আম্মু একদম না।
क्या খাएगी তাবিয়া, क्या খাই?
বার্গার। হ্যাঁ যাও।
এটা কি খাইতেছো
জান্নাত নেও, আমারে ব্যাগ দিছেন
কে ভাইয়া বলে আসবি?
না, আমরা চলে যাব।
হুম
রিক্সা ঠিক করা কাটবে একটু।
ভাবি?
যে কিছু কবি তাক ধরে আমি মারবো। আম্মুক নে নে আবির নে, ওইসব জিনিস নে, যা আস্তে আস্তে করে লিতে লিতে আয়।
একটা সুন্দর পরে একটা গাড়ি ঠিক করে দিবা তো।
কি গাড়ি?
তুই তোর অকাত ঠিক করে দিস, তুই রিক্সা ঠিক করতে
আমার তো অকাত এরোপ্লেন ঠিক করে, এখন কি এরোপ্লেন ঠিক করে দেবো?
আন্টি যাবে, আন্টি
যাও আবির যাও।
আমি কি নিলি তুই আরো নে,
আরে লে হাতে তুই অত হালকা জিনিস নিয়ে গেলে হয়?
সেটাই বললো।
সওয়াল হয়েছে কেন? সওয়াল, হ্যাঁ সওয়াল হয়েছে।
ধর ঢুকা, হুম দৌড় দে।
হুম এবার যা।
ওই ব্যাগটা এখানে রাখেন তাই।
এতান তোর জন্মদিন করা কি খুব ইম্পর্টেন্ট?
হুম হ্যাঁ আমি সব বড় ভাইদের, এ আবির আমি সব বড় ভাইদের ডাক দিয়ে দিছি না?
তুই কি আমার জিগায় দাওয়াত দিছস? অত কথা বাদ, তুই কি আমার জিগায় দাওয়াত দিছস?
হ্যাঁ হ্যাঁ আমি জিগাই দাওয়াত দিছি।
না
কালকে কইছিলাম, কালকে আমি কইছিলাম কি আমার বড় ভাইরাও আমি দাওয়াত দিছি, তুমি শুনো নাই তাহলে?
না, তুই তাহলে আমার জিজ্ঞাসা যদি দাওয়াত দিস নাই, এটা তো তুই ঠিক করস নাই।
কইছি আমি আম্মু, তুমি শুনো নাই, এটা তোমার দোষ।
আমার কি প্রিপারেশন আছে কিনা, আমার অন্য জায়গায় প্রোগ্রাম আছে কিনা, কি ভাবি, এটা তুই ঠিক করস নাই।
না না আমি দাওয়াত দিয়ে দিছি, এখন আমি আমার প্যাস্টিজে নিজে যাইতে পারবো না।
ওরে তোর আবার প্র্যাকটিসও আছে তার।
হ্যাঁ বড় ভাইদের মধ্যে আছে, যা।
আরে আল্লাহ রে আল্লাহ, আমি জানতাম না সত্যি তার প্র্যাকটিস আছে, এটা জানতাম না। এটা এইখানে এই জায়গাটা রাখেন,
ভাড়া কয় টাকা নিব?
দেন দুশো দিয়ে দেন, দুশো টাকা হবো কেন মামা?
টাকা হইল কেন?
আড়াইশো দিব না, ভিতরে নেন, দেন
হ্যাঁ
তিনশো টাকা আবার বেশি হয়ে গেল না? না না মামা
আবু ধরো তো আমি টাকা বাইর
হ্যাঁ
চল দেন, ডিমও দিয়ে দেন।
হ্যাঁ ডিম আসতে, ডিম কিন্তু আসতে দাঁড়া আসছে।
উপর যা, উপর যা। এ দেন, আমি আজকে সারাদিন হাঁটার পরে এটা হাঁটি পাইছি। টাকা আবার বেশি হয়ে গেছে, লিগে গনার লিগে মানুষ ভাড়া করছি, মানে ব্যাগ বেড়ে গেছে খুচরা টাকা। আমি আগে দেখে নি কয় টাকা হয়েছে না, এজন্য।
হুম।
দেখ অবশেষে সেই চকলেট আমি পাইলাম দুনিয়া ঘুইরা। পাউরুটি নিতে হবে, আরো পাউরুটি নিতে হবে।
একটু রিক্সা দিয়ে খেয়ে তো ব্যাগ পত্র উঠাবেন তো। আসেন, এরাই তো
তো আমরা যাচ্ছি হলো একটু পোলাপাইন বাচ্চাদের জন্য খাবার কিনতে। এর মধ্যে কি হয়েছে, আমাদের মনে করেন অনেক টাকা শপিং দিয়েছি। এখন ভাই বলতেছে যদি রিক্সাওয়ালা জায়গা, এটাও কথা ঠিক নাকি, চিনি না জানি না, একটা ঘাও তো হইতেই পারে, ঘাও হয়ে গেলে।
থামেন, সামনে যাচ্ছে।
তো এই যে এখানে আমরা রাশিয়ানে আসছিলাম, Russian madam, Russian Russian আইসে, রাশিয়ান মার্কেট আইসে ফল কিনতে যে ধরা খেয়ে গেছে।
বাদে।
আনারের কেজি আমরা মনে করেন দামাদামি করেছি, এটা পাঁচশো টাকা কইছে, তাও বেটারে ধমক দিয়েছে। এখানেই রাশিয়ান দেখে বুঝলে গেছে সব। এখন মনে করেন পাঁচশো টাকা সাতশো টাকা কেজি নিল, পাঁচশো টাকার জিনিস সাতশো টাকা কেজি নিয়ে যে আগে দেখে বুঝলে গেল গা ভাবি, না থাক ওরা খায় যেহেতু আমরাও খাই।
কত সুন্দর,
কিন্তু তো দাম যে বেশি। এটা আমার খুব পছন্দ হয়েছে, ওইটাও পছন্দ হয়েছে, ওটা পাঁচ হাজার টাকা, কিন্তু এটাও ভাল লাগলো।
সুন্দর যে এটা নিয়ে যান।
কিন্তু আমি যে মোটা মানুষ, এই জায়গাটা দেখতে হবে পরে আগে, হ্যাঁ ট্রাই করি। তো এটা বলছিলাম যে তুমি পরো দেখি, তোমাকে আগে দেখি। এ ভাবি আবার আরেক জায়গায় গেছে এই ভাদাইমা তো,
ওনার এগুলোর প্রতি খুব নেশা, আমি খেয়াল করছি অনেক নেশা।
হ্যাঁ না পাগল করে আলাইতেছে। দেন আবার কি করতেছে, আইতেছি আমিও আসতেছি, চুজ করে দিবেন, আসেন আগে এটা দেখে নেন। হুম
হুম, ওটা সুন্দর লাগতেছে শাশুড়ি মার জন্য, বুঝছেন না?
হুম বুঝি, শাশুড়ি মা হ্যাপি তো পোলাও হ্যাপি না?
হুম,
হ্যাঁ বিয়ে হয়েছে না, শাশুড়ি মা হ্যাপি তো পোলাও হ্যাপি না?
ওর হ্যাঁ ওর বিয়ে হয়েছে।
হ্যাঁ ঠিক আছে চলে।
কিন্তু আপনার কেমন মনে হয় না বড় হবে?
বড় হবে কেন, আমি তো পড়ি বড় বড়, দেখেন না আমার তো পা পর্যন্ত না পড়লে আমার ভাল লাগে না জিনিসপত্র।
সেম আর একটা নাই ওটা?
সেম প্রিন্টের নাই, এই যে এটা
না ব্যাগ দিবেন আমার কাছে, দেন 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 পরেন। করতেছেটা কি? হুম উড়ান উড়ান, হ্যাঁ এটা বানতে হবে, বানলেই থাকবো। বাকি হিজাবটি এবার দিল পায়েস খাওয়াইয়া। এবার এটা সুন্দর লাগতেছে, এটা আমি কইতেছি এরকম নিতে নিয়ে নিতে পারেন, মানে ওটির থেকে।
এটা ভালো লাগছে,
হুম হ্যাঁ ভাল লাগছে মানে।
ভালো লাগছে এটা। আচ্ছা
এই যে ব্যাগ এখানে থুইলাম। চেনটা। আরে ভাবি জিন্দিগিটা তামা তামা। আমি ভাবছিলাম যে আমি মনে হয় মার্কেটে বেশি ঘুরি, সত্যি কথা আমি এটাই ভাবছিলাম।
কি কিনলাম বলেন? এত ঘুরে ঘুরে কিন্তু কিছু কিনা হয়নি।
হ্যাঁ কিছু কেনেন নাই, হেরে তো গেলাম।
হ্যাঁ,
আমি ভাবছিলাম কি আমি মনে হয় মার্কেটে বেশি ঘুরি, কিন্তু যাক ফেল করে দিলাম আমারে ভাবি, আমারে কইতে তো পারবো ভাবি আমারে
মেয়ে মানুষই ঘোরে
কিন্তু এটার সাথে হাতা নাই।
ফেল করে দিছে।
না, এটা তো হবে না, কিন্তু
তা হাতালাটা মুরব্বী মানুষের জন্য আমার একটা দরকার, আমার শাশুড়ির জন্য। হ্যাঁ পাঠান তো ছবি, ওর গায়ে হবে তো চিকন মানুষ।
দেখি একটু ধরো, এখান থেকে ধরেন ভাবি, ধরেন আমি ছবি নিই এই পাশ থেকে, আপনি সামনে দেন, এটা আপনি হাতে নেন, এই যে হ্যার মতো ধরেন একটা, আর একটা ওইটাও দেখেন।
হুম
তাহলে আমি দেই নাকি?
হ্যাঁ পাঠান তো। এটার একটা আছে।
তো এই বাটির সেটটা পছন্দ হইলো, ভাবলাম নিয়ে যাই বাড়িতে। অনেক সময় ছোট ছোট দেখা যায় যে বাটিগুলো নিয়ে সব গোল গোল হয়ে যায়, এই সাইজের একটা কিছু কেটে দিতে এই যে এই সাইজের হয়ে যায়, তো দরকার নাই, এটা নিই ছোটোর মধ্যে কাউরে কিছু দিতে পারবো, যদিও বাটি টাটির অভাব নাই ঘরে।
হুম হুম আছে। আচ্ছা আচ্ছা ভালো আছো? এই ওভারকোটগুলো আছে উপরে? হ্যাঁ উপরে আছে। কত করে জানো প্রায়? ষোলোশো পঞ্চাশ। ভালো, যদি খারাপ হয়
এই যে ভাবি যেখানে যাচ্ছে
আমি সেখানে।
আমিও সেখানেই যাচ্ছি। এই খেজুর আছে রে,
এই এই হ্যাঁ এই ভাবি, এখানে আপনার হলে টেবিলের দাম কেমন?
হ্যাঁ দেখো তো, তুমি দেখো, এখানকার খারাপ হবে না,
তুমি তো এই না ভাবি, এখানে পঁচিশ পার্সেন্ট ছাড় যাচ্ছে,
বাইরের মানুষ। হ্যাঁ তাহলে এটা কত আছে?
তেইশশো টাকা।
তেইশশো, আমরা ষোলোশো টাকা আনছি।
হুম
তো যেটা বল, আজকে সারাদিন ঘুরছি, কার পাল্লায় পড়ছি আল্লাহ মাফ করো, খালি ঘুরতেছে, যেখানে যাচ্ছে হেন থেকে কেনতাছে, হেন থেকে ঘুরতেছে, এত কিছু নেওয়ার আছে। কসমেটিক্স আর কসমেটিক্স। লাস্ট এলাম আমরা এই জায়গায়।
ভালো উপরে হ্যাঁ
কি ওভারকোট?
এই
হ্যাঁ ভাবি দেখলাম সেটটা সুন্দর লাগতেছে, এটাও সুন্দর, যেটা ছোট ছোট ফিন্নি পাইস দিল। দাম কত এখানে? নয় এগারোশো নব্বই নাকি উনিশশো নব্বই?
উনিশ নব্বই, এগারোশো নব্বই।
এগারোশো নব্বই। হ্যাঁ এটা সুন্দর না?
ভালো লাগতেছে তাই না?
নিয়ে নিম।
এটাও ভালো, নেবেন?
হ্যাঁ এটা নেই, এটা নেই।
নেন নেন।
ডিসকাউন্ট আছে।
দেখেন কয়টা ডিসকাউন্ট দিব।
এই শোনো, এদিকে আসো। কি ওয়ালাইকুম আসসালাম। ওই দেখো আলামিন, বাপ্পি ভাইয়ের বাবু এটা।
আসসালামু আলাইকুম।
এটা আমার ছোট ভাই।
হ্যাঁ, বাবির আসলে কিছু দিতে পারি নাই তো, তো সারাদিন সারাদিন যা পারছে ভাবি তা দিয়ে দিলাম লগে করে।
ডিম দিয়ে দিলাম।
ও বৌমা পারছে, সরি বৌমা, আরে আল্লাহ, বৌমা সিলাইতাছে, চল যাই আগে।
এই গলা।
পাখি কই? যে ভাবিকে বিদায় দিয়ে এখন যাব বাসায়। ওকে, আপনারাও ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।